তো hello students, welcome back to my channel Math Tutor. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব ক্লাস ওয়ানের তোমাদের যে আমার বই রয়েছে সেই আমার বই থেকে কেমন ধরনের প্রশ্নপত্র তোমাদের এই দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে আসতে পারে, সেই ধরনের প্রশ্নপত্র নিয়ে সেই ধরনের প্রশ্ন নিয়ে আমি তোমাদের সামনে একটু আলোচনা করব। তোমরা অবশ্যই ভিডিওটা দেখবে। এখানে বাংলা, ইংরাজি এবং অঙ্ক তিনটে বিষয়ই প্রশ্নই এই একটা ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারবে। এই ভিডিওটা দেখলে তোমাদের কি উপকার হবে? এই ভিডিওটা দেখলে তোমাদের যেটা উপকার হবে সেটা হচ্ছে এই যে সামনেই অর্থাৎ কাল বা পরশু থেকে অনেক স্কুলে যে পরীক্ষা রয়েছে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, সেই দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে যে কেমন ধরনের প্রশ্ন হতে পারে সেই প্রশ্ন সম্পর্কে তোমাদের একটা ধারণা জন্মাবে এই ভিডিওর মাধ্যমে। তাহলে শুরু করছি, তোমরা দেখতে থাকো। তাহলে দেখো, প্রথমে আমি তোমাদের অঙ্কের বিষয়টা নিয়ে একটু আলোচনা করছি। অঙ্কের বিষয়ে দেখো কেমন প্রশ্ন আসতে পারে, তোমরা বোর্ডের দিকে লক্ষ্য করো। দেখো বলছে ফাঁকা জায়গায় বারকোড ও সংখ্যা বসাও। এরকম থাকতে পারে যে বললো যে ফাঁকা জায়গায় বারকোড এবং সংখ্যা বসাও। আমি ধরো এরকম একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়, সাত, আট, নয় এরকম দেওয়া রয়েছে, বিয়োগ চিহ্ন দেওয়া আছে, একটা, দুটো, ঠিক আছে। তো এখানে যেটা আছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত এরকম দেওয়া আছে। তোমাকে বললো যে এটাকে বারকোড এবং সংখ্যার সাহায্যে দেখাও, মানে এরকম তোমার শূন্যস্থান দেওয়া থাকবে এই, ঠিক আছে। এই তাহলে এটাকে যদি বলে বারকোডের সাহায্যে, তাহলে কটা আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা। তাহলে নটা বারকোড লিখবো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, ঠিক আছে। এখান থেকে দুটো, এখানে একটা, দুটো। এবার নটা থেকে দুটো বিয়োগ চলে গেলে কটা থাকে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, এটা হলো। এবার এটাকে যদি আমি সংখ্যায় লিখি তাহলে এখানে নয় বিয়োগ এখানে দুই, তাহলে নয় থেকে দুই বিয়োগ করলে কত হবে? সাত হবে, ঠিক আছে। এইরকম প্রশ্ন তোমাদের আসতে পারে, ঠিক আছে। তারপরে ধরো এরকম প্রশ্ন দিল চোদ্দ কমা একচল্লিশ কমা কুড়ি কমা ছাব্বিশ, ঠিক আছে। এটাকে বললো যে মানের অধঃক্রমে সাজাও। অধঃক্রমে মানে কি? অধঃক্রমে এইটা হচ্ছে অধ, অধঃক্রমে, অধঃক্রমে সাজানো মানে হচ্ছে বড় থেকে ছোট সাজানো। তাহলে এর মধ্যে কোনটা বড় তোমরা দেখে কি বুঝতে পারছো? ওখানে চোদ্দো আছে, এটা একচল্লিশ আছে, এটা কুড়ি আছে, এটা ছাব্বিশ আছে। তাহলে কোনটা বড় মনে হচ্ছে? তাহলে একচল্লিশটা বড় মনে হচ্ছে, তাহলে একচল্লিশ লিখলাম, ঠিক আছে, কমা। তারপরে কোনটা একচল্লিশের থেকে ছোট কোনটা? ছাব্বিশ, তাহলে ছাব্বিশ লিখলাম। তারপরে কোনটা মনে হচ্ছে কুড়ি, তাহলে কুড়ি লিখলাম। তারপরে কোনটা মনে হচ্ছে চোদ্দো। তাহলে এটাই হয়ে গেল ঊর্ধ্বক্রম, অধঃক্রমে সাজানো। অধঃক্রমে মানে হচ্ছে বড় থেকে ছোট, আর ঊর্ধ্বক্রমে মানে হচ্ছে ছোট থেকে বড়। যেমন এরপরে আমি তোমাদের কিছু প্রশ্ন করছি, যেমন ধরো ঊনসত্তর, ঊনষাট আর একষট্টি, এর পরের সংখ্যা হলো ষাট। মানে এরকম তোমাকে অপশনগুলো দেওয়া আছে যে ঊনসত্তর, হ্যাঁ ঊনষাট, আর একটা দেওয়া আছে একষট্টি। হ্যাঁ, বলা আছে যে এর পরের সংখ্যা হলো ষাট, এর পরের সংখ্যা হলো ষাট, কোনটার পরের সংখ্যা? তাহলে নিশ্চয়ই ঊনষাট, ঊনষাটের পরের সংখ্যা হচ্ছে ষাট। এই ধরনের প্রশ্ন আসতে পারে। তারপরে তোমাকে বললো যে আশির, আশির আগের সংখ্যা কত? আশির আগের সংখ্যা কত? আশি এর আগের সংখ্যাটা কত হবে? তাহলে আগের সংখ্যা কত হবে? আটের আগে সাত আর শূন্যর আগে নয়, তাহলে উনআশি, ঠিক আছে। তারপরে অসমানের প্রতীক চিহ্ন কি? অসমান, অসমানের প্রতীক চিহ্ন, সমানের প্রতীক চিহ্ন আমরা জানি এইটা, ঠিক আছে। অসমানের প্রতীক চিহ্ন এটাকে জাস্ট মাঝখান থেকে কেটে দেবো একটু ক্যারাচি করে, তাহলে এটা হয়ে যাবে অসমানের প্রতীক চিহ্ন। আর বৃহত্তর এর প্রতীক চিহ্ন, বৃহত্তর কোনটাকে বলে? বৃহত্তর, আমরা এই গ্রেটার দেন চিহ্নটাকে বলি বৃহত্তর, আর এই চিহ্নটাকে কি বলবো? ক্ষুদ্রতর, ঠিক আছে। এরপরে কেমন প্রশ্ন আসতে পারে? ধরো তোমাকে একটা ঝুড়ির মধ্যে কিছু সংখ্যা দিয়ে দিল, ধরো একত্রিশ, হ্যাঁ, তারপরে হচ্ছে আঠাশ, উনচল্লিশ, পঁয়ত্রিশ, তারপরে হচ্ছে সাঁইত্রিশ, আট, সরি সাতাত্তর, আটত্রিশ, এইরকম কিছু সংখ্যা তোমায় দিয়ে দিল। এবার ছক করা আছে যে তোমায় বললো জোড় সংখ্যা আর হচ্ছে বিজোড় সংখ্যাগুলোকে আলাদা করো, জোড় আর বিজোড় সংখ্যাগুলোকে আলাদা করো। তো জোড় সংখ্যা কোনগুলো? যাদের শেষে শূন্য, দুই, চার, ছয়, আট থাকবে সেগুলো জোড় সংখ্যা। তাহলে কাদের আছে? আট আছে, এইটা আছে আর এইটা আছে, তাহলে মানে আঠাশ হচ্ছে আর আটত্রিশ হচ্ছে, এই দুটো সংখ্যা জোড় সংখ্যা। আর দেখো একত্রিশ, উনচল্লিশ, পঁয়ত্রিশ, সাতাত্তর, এইগুলো হচ্ছে বিজোড় সংখ্যা। আচ্ছা, এটা হচ্ছে ডয় সংখ্যা। তাহলে এই ধরনের প্রশ্ন আসতে পারে তোমাদের। তারপরে আসতে পারে greater than less than, গ্রেটার দ্যান লেস দ্যান বলতে ধরো তোমাকে দিয়ে দিল বাহান্ন এরকম দিয়ে দিল সাঁইত্রিশ, বা দিল সাতাশ এরকম দিয়ে দিয়ে দিল বাহাত্তর। তাহলে এখানে বলতে চাইছে যে গ্রেটার দ্যান অথবা লেস দ্যান চিহ্ন, এই দুটো চিহ্ন বসাবো। তাহলে কি চিহ্ন বসাবো? বাহান্ন আর সাঁইত্রিশের মধ্যে কোনটা বড়? বাহান্ন বড়। তাহলে ছুঁচ যে দিকটা সেদিকটা ছোট, এই দিকটা ছুঁচ রয়েছে, তাহলে সাঁইত্রিশটা ছোট। একইভাবে এই দিকটা ছোট, তার মানে এইটা, তার মানে বাহান্ন গ্রেটার দ্যান সাঁইত্রিশ হলো আর সাতাশ লেস দ্যান বাহাত্তর হলো। আচ্ছা, এইবার তোমাকে আরো আরো অনেক ধরনের প্রশ্ন আসতে পারে। যেমন ধরো এরকম দিয়ে দিল দুই কমা চার কমা তিন, হ্যাঁ দুই কমা চার কমা তিন বলছে এই অঙ্কগুলি দিয়ে বৃহত্তম সংখ্যা কত হতে পারে তিন অঙ্কের, আর তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত হতে পারে। তাহলে বৃহত্তম সংখ্যা গঠন করতে গেলে বড় থেকে ছোট খালি সাজিয়ে দেবো, তার মানে চার তিন দুই, এটা হচ্ছে বৃহত্তম সংখ্যা। আর ক্ষুদ্রতম সংখ্যা তাহলে কোনটা হবে? ক্ষুদ্রতম সংখ্যা হবে জাস্ট এটাকে উল্টে দেবো দুই তিন চার, ঠিক আছে। এটা হলো বৃহত্তম সংখ্যা আর এটা হয়ে গেল ক্ষুদ্রতম সংখ্যা। তারপর আরো প্রশ্ন হতে পারে যে দুই অঙ্কের বৃহত্তম এবং এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার যোগফল কত। দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা কত আমরা জানি নিরানব্বই দুটো নয়, আর এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার যোগফল চেয়েছে। এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আমি যদি এক যদি ধরি, ঠিক আছে, তাহলে আমি এটা দিয়ে যোগ করি নিরানব্বই আর একে কত হচ্ছে একশো হচ্ছে, তাই তো যোগফল। তারপরে ধরো লেখা অঙ্কের মধ্যে কোনো অঙ্ক দিল যে গাছে দশটা পাখি ছিল, সেখান থেকে ভয় পেয়ে পাঁচটা পাখি উড়ে গেল, তাহলে গাছে কটা পাখি রইল? গাছে প্রথমে দশটা পাখি ছিল, সেখান থেকে ভয় পেয়ে পাঁচটা পাখি উড়ে গেল, তাহলে এখন কটা পাখি রইল? তাহলে কি করব? তাহলে আমি করব যে দশ থেকে পাঁচটা বিয়োগ করব, তাহলে পাঁচ কয় দিতে দশ, পাঁচ দিতে, তাহলে গাছে এখনো পাঁচটা পাখি রইল, ঠিক আছে। এই ধরনের অঙ্কের প্রশ্ন আসতে পারে। আচ্ছা, এরপরে আমি কিছু বাংলার প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর তোমরা আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকন। এবার তোমাদের বাংলা থেকে <clears throat> Bangla থেকে কি কি প্রশ্ন আসতে পারে সেগুলো একটু শুনে নাও। প্রথমে ধরো বললো যে বাম দিকের সঙ্গে ডান দিক মিলিয়ে লিখতে বললো, বাম দিকের সঙ্গে ডান দিক মিলিয়ে লিখতে বললো। ধরো এরকম দিয়ে আছে বাম দিক আর এটা হচ্ছে ডান দিক। তো বাম দিকে ধরো দিয়ে আছে মাছি বায়ু, মাছি বায়ু শীতে ঘোরে, শীতে ঘোরে, ঠিক আছে। আর এই ডান দিকে দিয়ে আছে ধরো সন সন, আচ্ছা বন বন, ভন ভন, ঠিক আছে, আর কন কন। তো বাঁ দিকের সঙ্গে ডান দিক তোমাদেরকে মেলাতে হবে। তো মাছির সঙ্গে কোন আওয়াজটা যায়, তাই না? মাছি, বায়ু, শীত, ঘোরে। শীতে আমরা কি বলি সাধারণত? শীতে বলি আমরা শীতে কনকন করছে, তাই না? তাহলে শীতে কনকন করা, তাহলে এটার সঙ্গে আমাদের এটা চলে গেল। আচ্ছা, ঘোরে ভন ভন, ঘোরে বন বন, ঘোরে সনসন, কোনটা হবে? বন বন করে ঘুরছে, বলে না মাথা যেন বন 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 করে ঘুরছে, তাহলে ঘোরের সঙ্গে কি হবে? বন বন। আচ্ছা, বায়ু সনসন করে বয়, বায়ু হচ্ছে সনসন করে বয় আওয়াজ হয়। আর মাছি কি হবে? ভন ভন করে, মাছি ভন ভন করে আওয়াজ করে না? তো তাহলে মাছির সঙ্গে গেল শব্দ হচ্ছে ভন ভন, বায়ুর সঙ্গে গেল সনসন, আচ্ছা শীতের সঙ্গে কনকন, আর ঘোরের সঙ্গে বন বন। তাহলে এইরকম তোমাদের প্রশ্ন আসতে পারে। আচ্ছা, এরপরে ধরো আমি লিখছি না বোর্ডে, আমি তোমাদেরকে বলছি, ধরো বলো বকম বকম ডাকি, হ্যাঁ, যে দানা খুঁটে খায়, বকম বকম ডাকি দানা খুঁটে খায়, আমি কি? তাহলে এখানে আমি একটা শূন্যস্থান দিয়ে রইলো, তাহলে আমি কি? বকম বকম করে আমি ডাকি, হ্যাঁ, আর দানা খুঁটে খুঁটে খায়, তাহলে কে করে এটা? এটা তো নিশ্চয়ই কে করে? পায়রা করে, তাহলে পায়রা হবে। আর ঝাড়ুদার পাখি বল বলে থাকে আমাকে, ঝাড়ুদার পাখি কাকে বলা হয়? ঝাড়ুদার পাখি আমরা কাককে বলি। তার কারণ হচ্ছে আমাদের শহরের যত পচা আবর্জনা নোংরা জিনিস সেইগুলোকে কাকেরা খেয়ে আমাদের শহরকে বা গ্রামকে পরিষ্কার রাখে। আচ্ছা, এরপরে ধরো বলো বাবার বাবাকে কি বলা হয়? বাবার বাবাকে আমরা কি বলি? ঠাকুরদা বা দাদু বলা হচ্ছে। আচ্ছা, মায়ের ভাইকে, মায়ের ভাইকে কি বলে? তোমাদের নিজেদের দিক থেকে একটু কল্পনা করে দেখো যে তোমার মা, তোমার মায়ের যে ভাই হয় সেই ভাইকে কি বলা হয়? নিশ্চয়ই আমরা মামা বলি, ঠিক আছে। আচ্ছা, মায়ের বোনকে কি বলে? মায়ের বোনকে কি বলে? মাসি বলে। আর বাবার বোনকে কি বলে? পিসি বলে। আচ্ছা, বাবার ভাইকে কি বলে? বাবার ভাইকে, তোমার নিজের বাবা তার ভাইকে কি বলা হয়? কি বলো তুমি? বাবার ভাইকে বলা হচ্ছে কাকু বা কাকা, ঠিক আছে। এইবার আমি আর একটা জিনিস লিখছি এখানে, দেখো, তোমাদের এটা বইয়ের মধ্যেও রয়েছে, যেমন আমি, হুম আমি, তারপর হচ্ছে তুমি, আমি তুমি সে আপনি, আমি তুমি সে আপনি, ঠিক আছে। এবার এইখানে ধরো একটা দিল ফল, হুম, এবার এখানে খান, খাও, খায়, আর হচ্ছে খাই। এইবার এইখান থেকে বলছে তোমাকে চারটে বাক্য তৈরি করতে হবে। তো চারটে বাক্য দেখো কি হবে, এখানে আমি ফল খান, খাও, খায়, খাই। আমি ফল কি হবে? আমি ফল খাই, আমি নিজে ফল খাই। তাহলে আমি, আমি ফল, তাহলে কি হবে? এটা তোমার বাক্যটা লিখতে পারো, আমি ফল খাই, এটা লিখতে পারবো, ঠিক আছে, এটা একটা বাক্য হয়ে গেল। আচ্ছা, তুমি ফল কি হবে? খাও, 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 তুমি ফল, তুমি ফল খাও, এটা হবে। আচ্ছা, সে ফল খায়, সে ফল খায়, তাহলে সে ফল খায়, এটা হবে। আর আপনি ফল খান হবে, বোঝা গেল? ঠিক আছে। তাহলে আমি ফল খাই, তুমি ফল খাও, সে ফল খায়, আর আপনি ফল খান। এটা চারটে বাক্য হয়ে গেল। তোমরা এই চারটে বাক্য লিখতে পারলে তোমাদের যা মার্কস আছে সেটা ফুল মার্কস পেয়ে যাবে। এইবার আমি কিছু কোশ্চেন ধরছি, তোমরা বলো যে রাম বনে ফুল পাড়ে না ফল পাড়ে? রাম বনে কি পারে? ফুল পাড়ে। জাতীয় পতাকার রং তিনটে, চারটে, দুই রকমের। জাতীয় পতাকার রং হচ্ছে তিন রকমের, ঠিক আছে। জেনারেলি আমরা তিন রকমের রঙই বলি, একটা, দুটো, তিনটে, কারণ ওর মাঝখানে অনেকে হয়তো বলবে চক্রের রং একটা আলাদা, তারপরে তোমার হয়তো বলবে কে বলবে রক্তের ছাপ লেগে আছে, তার জন্য একটা রং আলাদা। কিন্তু অত বিতর্কে না গিয়ে জাতীয় পতাকার রং তিনটে আমি বলতে পারি। আচ্ছা, বনে থাকে বাঘ, বাস আর হচ্ছে ঘর। বনে থাকে কি? বনে থাকে হচ্ছে বাঘ। থালা ভরা কই মাছ, শোল মাছ, রুই মাছ। থালা ভরা কি মাছ? কই মাছ। এগুলো তোমাদের সহজ পাঠ বইতে রয়েছে, ঠিক আছে। আরও এই ধরনের অনেক প্রশ্ন রয়েছে, তোমরা এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারো। যেমন দাদার গায়ে, এগুলো সহজ পাঠে রয়েছে, দাদার গায়ে কি রঙের জামা রয়েছে, বা কালো সরি কালো না, কাল কারা ঢাকা ফিরে যাবে, বা দীননাথ কি করে, এই ধরনের বহু প্রশ্ন তোমাদের বিভিন্ন পরীক্ষায় আসতে পারে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমি একটু ইংরাজির প্রশ্নে চলে যাই। যে ইংরাজির, এই তো বাংলা গেল, অঙ্ক গেল, এবার একটু ইংরাজি নিয়ে একটু আলোচনা করে দিই, ঠিক আছে। দেখো, যেমন ধরো তোমাদের দেওয়া রয়েছে, এইখানে টি রয়েছে, হ্যাঁ, আর এইখানে রয়েছে এইচ, এরকম দিল, ঠিক আছে। আর এখানে ধরো এস এইচ রয়েছে, এখানে ধরো দিয়েছে ডি আর, হ্যাঁ, আর এইখানে দিয়েছে ও পি। তার মানে আমাকে বলেছে এইরকমভাবে দেওয়া আছে, এখানে কি বলেছে আমাকে make words using the diagram. এই ডায়াগ্রাম অর্থাৎ এই ছবিটা লক্ষ্য করে তোমাকে শব্দ তৈরি করতে হবে। এগুলো তোমরা আমার বইতে অনেকই পড়েছো, তোমরা যদি আমার বইটা ভালোভাবে পড়া থাকে তাহলে তোমরা বুঝতে পারবে যে এগুলো কীভাবে করতে হয়। তো আমি দেখিয়ে দিচ্ছি, দেখো S H O P shop হয়, S H O P shop এটা একটা হয়। আচ্ছা টি ও পি টপ এটা একটা হয়, ঠিক আছে। তারপরে H O P hop, H O P hop এটা একটা হয়, আর D R O P drop, D R O P. তাহলে এইভাবে আমরা কিন্তু শব্দগুলো তৈরি করতে পারি। তো এবার দেখো বলছে match column A with column B correctly, অর্থাৎ কলাম এ এর সঙ্গে কলাম বি কে মেলাতে বলেছে। C column A, column A R column B, ঠিক আছে। এই ধরনের প্রশ্ন তোমাদের আসতে পারে। G R W N green, আচ্ছা তারপরে হচ্ছে ব্লু, তারপর হচ্ছে রেড, আচ্ছা তারপরে হচ্ছে হোয়াইট, ঠিক আছে। এদিকে দেখো লিভ, এল ই এফ লিভ, আচ্ছা এদিকে হচ্ছে milk, M I L K milk, আচ্ছা sky R C H I N A China rose. তো এইরকম তোমাদের মেলাতে দিতে পারে যে কলাম এ এর সঙ্গে কলাম বি মেলাও। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এদিকে কালারগুলো আছে, তো গ্রিন মানে সবুজ, ব্লু মানে হচ্ছে নীল, রেড মানে হচ্ছে লাল, আর হোয়াইট মানে হচ্ছে সাদা। আর এদিকে দেখো লিফ, লিফ মানে হচ্ছে পাতা, যে গাছের পাতা হয়, মিল্ক মানে দুধ, স্কাই মানে আকাশ, আর চায়না রোজ মানে হচ্ছে কি, চায়না রোজ মানে হচ্ছে জবা। তো এবার কোনটার কালার কি তোমরা বুঝতে পারছো। লিফ মানে পাতা, পাতার কালার কি হতে পারে? পাতার কালার আমরা কি জানি? সবুজ কালার অর্থাৎ গ্রিন কালার। তাহলে এটার সঙ্গে কিন্তু আমার এটাই মিলে যাচ্ছে, তাই না? এটার সঙ্গে কিন্তু এটা মিলে যাচ্ছে। আচ্ছা দুধের কালার কি? মিল্ক, মিল্কের কালার হচ্ছে হোয়াইট অর্থাৎ সাদা, তাহলে এর সঙ্গে এটা মিলে গেল। আচ্ছা স্কাই, স্কাই মানে আকাশ, তাহলে ব্লু হচ্ছে স্কাই, তাহলে এটা মিলে গেল। আর রেড, রেড হচ্ছে চায়না রোজ অর্থাৎ লাল রঙের হচ্ছে জবা ফুল, তাহলে এটার সঙ্গে এটা মিলে গেল। এটা করলে তোমাদের যে মার্কস আছে সেই মার্কস তোমরা পেয়ে যাবে। আশা করি এই প্রশ্নগুলো আলোচনার মধ্যে দিয়ে তোমাদের আইডিয়া কিছুটা হচ্ছে, ঠিক আছে। তারপরে ধরো তোমাদের এরকম একটা ছক দিয়ে দিল, ঠিক আছে, এরকম ছক দিয়ে দিল পি এম টি, হ্যাঁ, আর তারপর হচ্ছে সি এ ডি আর হচ্ছে B T M, B T M. তো এখান থেকে বলছে যে রাউন্ড করো, circle the letters and make two meaningful words. এখান থেকে দুটো মিনিংফুল ওয়ার্ড, দুটো শব্দ তৈরি করতে হবে। কি কি হতে পারে দেখো, আমি কি কি করতে হবে দেখো, M A T mat, M A T mat, এটা একটা হতে পারে। আর কি হতে পারে বলো তো? দেখো বি এ টি ব্যাট, তাই না? তাহলে এখান থেকে আমি দুটো শব্দ তৈরি করে দিলাম, এরকমও তোমাদের পড়তে পারে, তাই তো? তারপরে তোমাদের দিয়ে দিতে পারে যে এলোমেলো, অর্থাৎ rearrange the letters to make meaningful words. ধরো তোমাকে এটা দিয়ে দিল ও এস পি এইচ, এটাকে সাজিয়ে লিখতে হবে, অথবা তোমায় দিয়ে দিল এন ইউ এস, এটাকে সাজিয়ে লিখতে হবে, B T A E L, এটা একটা দিয়ে দিল, অথবা R U S H B, S H B, ঠিক আছে। তাহলে এটা কি হতে পারে দেখো, এস এইচ ও পি সাজালে কি হবে, S H O P shop, এটা হতে পারে। এস ইউ এন সান, এটা এস ইউ এন সান হবে। আচ্ছা এটা কি হবে বলতো, T A B L E table, T A B L table. আর এটা হচ্ছে brush, B R U S H, ঠিক আছে, ব্রাশ। তো এই ধরনের প্রশ্ন তোমাদের আসতে পারে, ঠিক আছে। তোমরা আজকে এই ভিডিওতে মোটামুটি এই পর্যন্তই করলাম। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। আর একটা ব্যাপার, তোমরা যদি তোমরা যদি এই ভিডিও দেখো, আমি দেখতে পাবো যে ভিউজ কেমন হচ্ছে না হচ্ছে, তাহলে সেই ভিত্তিতে আমি পরবর্তী হয়তো আজকে না হলেও কাল বা পরশু তোমাদের এরকম আরও একটা দুটো ভিডিও আমি নিয়ে আসতে পারি, ঠিক আছে। তোমরা সেটা দেখার জন্য তোমাদের কি হেল্প করতে হবে, তো তোমাদেরকে একটু টাইম নিয়ে দেখতে হবে, ঠিক আছে। ওকে, তোমরা ভালো থেকো, ভালো করে পড়াশোনা করে পরীক্ষা দাও, সুস্থ থেকো, বাই বাই।